যাদের লাশ পড়িয়ে দিয়েছে যাদের বৃদ্ধ উপর গুলি চালিয়েছে তারা কি রক্ত দিয়েছে নির্বাচনের জন্য আমি আপনাদের কাছে বলতে চাই নির্বাচন আমরা অবশ্যই করব নির্বাচন অবশ্যই লাগবে তবে সংস্কার চালা নির্বাচন করে যে এই জাতির কোন লাভ এই রক্তের সাথে বিশ্বাসঘাত শিশু কিশোর যুবক শ্রমজীবী কর্মজীবী পেশাজীবী পুরুষ মহিলা যারা রক্ত দিয়েছে যারা জীবন দিয়েছে যারা আহত যাদের চোখ দিবেন আর আহত শত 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 শিশু পজু হয়ে গেছে অনেকে অনেকের পরিবারে এই শিশু সন্তানের পালন করে মা বলছে আমি ভাত নিয়ে বসে আছি আমার সন্তান কত আপনারা বলেন এদের ক্ষমা করা যাবে না এদের ক্ষমা দ্বারা মানুষকে হত্যা করেছে শিশুকে হত্যা করেছে এদের ক্ষমা করা যাবে না এদের বিচার করতে হবে এদের মাটিতে তারা আমরা বেইম্যান বিশ্বখাত হয়ে যাবো রক্তের সাথে বেইম্যানি এদের ক্ষমা এরা তো মেরা মানুষ ন এদের ক্ষমা করা যায় না আমার বক্তব্য না আজকে পরিষ্কার বলতেছি এ নিয়ে বিতরণ কোন সুযোগ নেই নির্বাচন আমরা অবশ্যই করব তবে যারা রক্ত দিয়ে জীবন দিয়ে প্রাণ দিয়ে পঙ্গ হয়ে আমাদেরকে মুক্ত করেছে সৈর্য শাসনের হাত থেকে ব্যাচিব্য সৈর্যারের হাত থেকে